আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ Shamrat Khan, Chengdu থেকে। আমার সাথে আছে বেলাল, সিচুয়ান ইউনিভার্সিটি। আমরা বাহিরে থাকি বলে কি শীতের সময় শীতের পিঠা খেতে পারবো না, তাই কি হয়? আমরা আজকে বানাবো ভাপা পিঠা, সেই জন্য যাচ্ছি মার্কেটে। বেলাল আছে আমার সাথে। ভাপা পিঠা বানানোর জন্য যেটা যেটা লাগবে সেটা আমরা কিনবো আজকে মার্কেট থেকে। কি কি কিনবো ভাইয়া?
চালের গুঁড়া, গুড়, তারপর হচ্ছে জাল কিনবো, মানে ভাপা পিঠা যাতে ভাপ দেওয়ার সময় যে জালটা লাগে, আমরা আর কি গ্রামে মশুরি ইউজ করি, ওই রকম আর কি এখানে পাওয়া যায় না, যার কারণে এখানে জাল কিনতে হবে।
আর
আর কিছু অন্য কিছু কিনবো।
তো আমরা চলে আসছি মার্কেটে, এখন কিনবো হচ্ছে ভাপা পিঠা বানানোর জন্য যেটা যেটা দরকার হয়। কোনো কিছু কমতি রাখবো না, নাকি ভাইয়া? কোনো কিছু কমতি রাখবো না, যেটা যেটা দরকার সবকিছুই কিনবো। কিনে আজকে আমরা ভাপা পিঠা বানাবো। আমরা মেয়েদের থেকে কোনো অংশে কম নয়, ছেলে মেয়ে সমান অধিকার। তো চলুন দেখি, আপনাদের দেখাবো আপনাদের কিভাবে ভাপা পিঠা বানাইতে হয়। তো আমরা হচ্ছে ফাইনালি চাউলের গুঁড়া পেয়ে গেছি। এই যে এটা হচ্ছে চাউলের গুঁড়া। ক টাকা কেজি ভাইয়া?
3.99 RMB,
মানে হাফ কেজি। কেজি হিসাব করলে আপনার দাঁড়াবে হচ্ছে 8 RMB। 8 RMB-তে হচ্ছে আপনার বাংলা টাকা যদি হিসাব করি সেক্ষেত্রে আসবে
প্রায় 170-এর মতো।
প্রায় 170-এর কাছাকাছি এই চালের গুঁড়া। তো এই চালের গুঁড়া দিয়ে আমরা আজকে ভাপা পিঠা বানাবো। যেহেতু শীত চলেই এসেছে, বাংলাদেশে থাকি না বলে কি আমরা ভাপা পিঠা খেতে পারবো না, শীতের পিঠা খেতে পারবো না, সেটা কি হয়? আমরাও আজকে খাবো, আমাদের সাথেই থাকুন। আমরা চাউল কিনছি, এখন কিনবো গুড়। এই যে এটা কিসের গুড় ভাইয়া?
এটা সম্ভবত আখের গুড় হতে পারে,
এটা আখের গুড়। এই যে, আর ওইটা মনে হয় খেজুরের গুড়। দাম বেশি না, দাম হচ্ছে আপনার বাংলাদেশ থেকে কম আছে, 170 টাকা কেজি।
বাংলাদেশের থেকে কম আছে।
170 টাকা কেজি। আমাদের চালের গুঁড়া আর গুড় কেনা হয়ে গেছে। আমরা এখন পেমেন্ট করার জন্য নিচে যাচ্ছি। আসলে মার্কেটটা হচ্ছে দুই তলা, তো আমরা উপর থেকে কিনছি, নিচতলায় গিয়ে পেমেন্ট করতে হবে। মার্কেটের এই যে মার্কেটের উপর তলায় ছিলাম, নিচে যাচ্ছি। আর বেলাল ভাইয়া, তোমার অনুভূতি কেমন শীতের পুলি পিঠা খাওয়া?
অনেক ভালো অনুভূতি, কারণ অনেক দিন পরে আর কি খাওয়া হবে। গত বছরও খাওয়া হয়নি, এই প্রায় 2 বছর পর আর কি এইবার বানানো হবে নিজের হাতে, জীবনের প্রথম আর কি। আর 2 বছর পর আর কি খাওয়া হবে ইনশাল্লাহ।
খেতে না পারি না পারি সেটা বড় কথা নয়, আয়োজন করতেছি সেটা কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক অনেক ভালো।
তো চলুন আমরা পেমেন্ট করি, তারপরে আপনাদের সাথে আবার আসতেছি। এই মার্কেটটা আসলে এত বড়, নিচের তলায় শুধু হচ্ছে কসমেটিক্স আর মেয়েদের আইটেম, আর উপর তলায় শুধু খাবারের আইটেম। তো এত বড় সিরিয়াল দেখেন, আমি এই সিরিয়াল শেষ হইতে যে কতক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না, সর্বোচ্চ যে 3-4 মিনিট লাগবে। আমাদের সবকিছু কেনা শেষ, আমরা এখন বাসায় যাব। বাসায় গিয়ে কিভাবে বানায় সেটাও আপনাদের প্রসেসিং করে দেখাই দিব। চলুন আমরা বাসায় যাই। তো আমরা অবশেষে ভাপা পিঠা বানানো শুরু করতেছি। এটা হচ্ছে শুকনা গুঁড়া চাউল, আর এটা হচ্ছে পানি। এখন হালকা পানি দিয়ে আমরা হচ্ছে ইয়ে করব, লাড়াচাড়া করব। এই পানির মধ্যে আমরা লবণ দিয়ে দিছি অলরেডি। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে রুটির মতো ময়দা হয়ে যাবে।
কয়টা দিছেন? একটা
এরা হচ্ছে আমার সবাই কাস্টমার।
এই যে কাস্টমার।
কাস্টমার এই একজন, এই একজন।
এই যে দেখো, এই যে দেখো,
ফাটাফাটি। পিঠা নাম কি? ফাটাফাটি পিঠা।
দেখো কিভাবে পিঠা বানাই দেখো।
ফাটাফাটি পিঠা।
ফার্স্টে হচ্ছে এটা দিয়ে ভিজাই নিতে হবে,
কি ব্যাপার, লিক হচ্ছে নাকি ভাই?
বা নারকেল কোনে?
না,
এ নারকেল কোনে?
ঠিক আছে না, ঠিক আছে না।
নারকেল দেওয়া আছে ভিতরে,
তারপরে গুড় দিতে হবে।
বেশি করে বেশি করে দেন, গুড় মেলা আছে।
বেশি দিয়ে না, বেশি দিলে ভালো লাগবে না, বেশি দিলে ভালো লাগবে না।
এটা ইয়ে করে না।
হ্যাঁ হয়ে গেছে, এটা এক লেয়ার দিছে। হ্যাঁ,
হুম, হয়েছে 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 হয়েছে।
আরে কাস্টমারের দাঁড়িয়ে থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে গেল কাস্টমারের।
আরে একটু সবর করো, একটু সবর করো।
আরে
দোকানদার কি ঠান্ডা লাগে না? খালি মাথা ঠান্ডা লাগে।
বেশি দিয়ে দিছে।
এই দেখেন কাস্টমার দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
খুবই স্বাদ ভাইয়ের এখানে পিঠা, খুবই স্বাদ, সেই
দাও, ইয়া দাও।
ভাই কত
স্বাদ।
তো হবে না।
RMB piece বিক্রি করতেছেন ভাই?
20 RMB, 20 RMB piece, 20 RMB কত হয় ভাই 20 RMB-তে?
কত? ও 20 RMB। তাহলে না ভাই আপনার একটা ভাপা পিঠা বিক্রি করলে না সব টাকা উঠে যাবে,
পয়সা উসুল,
বাকিগুলো কি লাভ সব?
সব প্রফিট, লাভ না প্রফিট।
ও
এ আমার আর কাস্টমার কই?
বন্ধ করলেন।